Core i5 8 generation দিয়ে মাত্র 27,000 টাকার মধ্যে আজকের এই প্যাকেজটি রেডি করেছি। যারা অ্যাডভান্স লেভেলের বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর পাশাপাশি ফ্রি ফায়ার গেমিং যারা করবেন তাদের জন্য মাত্র 27,000 টাকায় মনিটর সহ Core i5 8 জেনারেশনের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। এই প্যাকেজের মধ্যে আমরা কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি এবং এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন আর কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকবে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion থেকে আসতে হবে এই প্যাকেজটি সেট করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই ভিডিওটি বা এই প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি Core i5 8 generation processor দিয়ে, যেই প্রসেসরটি সম্পূর্ণ বাল্ক বা ট্রে প্রসেসর। এই প্যাকেটটি আপনাদেরকে বোঝানোর স্বার্থেই আমরা ব্যবহার করে থাকি, কারণ আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে Core i5 12 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো পাওয়া যায় 10 জেন, 11 জেন, এ ধরনের প্রসেসরগুলো কিন্তু মার্কেটে ট্রে আকারে আসে। এই প্রসেসরগুলো ইন্টেল ব্যতীত অন্য কোনো কোম্পানি কপি বা তৈরি করতে পারে না বলেই এগুলো অথেন্টিক এবং জেনুইন হয়ে থাকে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু Core i5 8 generation বা 8500 মডেলের একটা প্রসেসর এবং এই প্রসেসরে আপনারা কিন্তু 6 কোর 6 থ্রেড এবং 9 MB cash পেয়ে যাবেন বিল্ট ইন। এর পাশাপাশি ইন্টেলের আলট্রা HD 630 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, যারা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান বা যারা গ্রাফিক ডিজাইনের ফটোশপ, ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনারা যদি Logo design, banner, festoon design অথবা টি শার্ট ডিজাইনের মতো কাজগুলো করতে চান, অথবা digital marketing, Facebook marketing, affiliate marketing এ ধরনের কাজগুলো যারা করতে চান স্মুথলি করতে পারবেন। কারণ আজকের এই প্যাকেজটি কিন্তু থাকছে Core i5 8 generation processor দিয়ে, আপডেট একটা জেনারেশন বলতে পারেন, এবং মোটামুটি আপনারা কিন্তু সব ধরনের কাজগুলো ভালোভাবে করতে পারবেন একদম প্রফেশনাল লেভেল পর্যন্ত। এর পাশাপাশি যারা ফিল্মোরা অথবা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে চান স্মুথলি কিন্তু আপনারা ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। আর প্রিমিয়ার প্রো দিয়েও কিন্তু আপনারা ভিডিও এডিটের কাজগুলো, বেসিক লেভেলের কাজগুলো আপনারা স্মুথলি করে নিতে পারবেন। আর এর পাশাপাশি কেউ যদি কোডিং এর কাজগুলো করতে চান, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট করেন, ওয়েব ডেভেলপমেন্ট করেন, তারা কিন্তু এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই 120 থেকে 150 FPS এ ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন। আর পিসি দিয়ে যখন বা ডেস্কটপ দিয়ে যখন আপনি ফ্রি ফায়ার গেমস খেলবেন তখন আপনাকে অবশ্যই অ্যান্ড্রয়েড ইমুলেটর সফটওয়্যারগুলো, লাইট ওয়েট যে সফটওয়্যারগুলো রয়েছে, BlueStacks 5, LD player, game loop, এ ধরনের সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিলেই কিন্তু আপনারা ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারবেন। আর দর্শক, আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি এটিও কিন্তু ট্রে বা বাল্ক প্রসেসর, এগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা যে স্টোরেজটা রেখেছি 256 জিবি স্টোরেজ থাকবে এই প্যাকেজের মধ্যে। কিং ফার্স্ট ব্র্যান্ডের 256 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। 256 জিবি এসএসডি শুরুতে ব্যবহার করলে আপনার উইন্ডোজের পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে দেখা যায় যে আপনারা কিন্তু 170 থেকে 180 জিবির মতো স্পেস পেয়ে যাবেন, যেগুলো দিয়ে কিন্তু আপনারা স্মুথলি কাজগুলো করে নিতে পারবেন। আর 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই এসএসডিতে। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি, ওয়ারিয়র ব্র্যান্ডের একটা র্যাম থাকবে, হিটসিং সহ গেমিং কোয়ালিটির একটা র্যাম, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই র্যামটিতে। DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা গেমিং করতে চাচ্ছেন চাইলে আরও একটা র্যাম অ্যাড করে নিতে পারেন, তাহলে পারফরমেন্সটা আরো ভালো পাবেন। আমরা কিন্তু জানি যে 16 জিবি র্যাম যখন ব্যবহার করবেন বা 8 8 16 জিবি ব্যবহার করলে আপনারা কিন্তু পারফরমেন্সটা দ্বিগুণ পাবেন। আর এই র্যামে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর দর্শক, আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি একটি গেমিং প্লাস মাদারবোর্ড থাকবে, যেটা কিন্তু TSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটিতে আপনি চাইলে পরবর্তীতে কিন্তু Core i5 9 generation অথবা Core i7 9 generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ হোয়াইট বিল্ড, হোয়াইট বা সাদা একটা মাদারবোর্ড থাকবে। আমাদের এই প্যাকেজটা কিন্তু সম্পূর্ণ সাদা থাকবে, যেখানে মাদারবোর্ড সাদা, কেসিং, কিবোর্ড, মাউস, মনিটর সবকিছু সাদা থাকবে। আর এই সাদা প্যাকেজটি নিতে পারবেন মাত্র 27,000 টাকার মধ্যে। আর এখানে যে মাদারবোর্ডটি আমরা রেখেছি, এই মাদারবোর্ডের ব্যাক সাইড যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মাদারবোর্ডে কিন্তু দুইটি র্যাম স্লট রয়েছে এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি কিন্তু 12 ব্র্যান্ডের একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, সম্পূর্ণ নতুন ইনটেক একটা পাওয়ার সাপ্লাই থাকবে, লং কেবল, বিগ ফ্যানের এবং নতুন সার্কিট। নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাইগুলো লং টাইম ব্যবহার করা যায় এবং দীর্ঘদিন কিন্তু সাপোর্ট আপনারা পাবেন।
আর পরবর্তীতে আপডেটের প্রয়োজন নাই যদি আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড না করেন। আর যদি আপনারা 2 জিবি বা 4 জিবির মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, সেক্ষেত্রে এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনারা স্মুথলি কাজগুলো করে নিতে পারবেন। আর এটি সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকবে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, ARS ব্র্যান্ডের আইস কুলার ভার্সনের একটা কেসিং থাকবে। দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের একটা কেসিং কিন্তু রয়েছে এবং ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনারা যদি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, লিকুইড কুলার, অথবা আপনারা যদি আরো বড় মাদারবোর্ড 4 র্যাম স্লটের ATX যে গেমিং মাদারবোর্ডগুলো রয়েছে, এ ধরনের মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা এই কেসিং এর সাথে ব্যবহার করতে পারবেন। ভিতরে পর্যাপ্ত জায়গা কিন্তু রয়েছে এই কেসিং এর ভিতরে এবং দেখতে পাচ্ছেন, এবং 5টি ARGB fan থাকবে। এখানে সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। চাইলে কিন্তু কালারটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। ভিতরে 5টি ফ্যান রয়েছে, উপরে 2টি, নিচে 2টি এবং পিছনে একটি ফ্যান রয়েছে। এবং সিপিইউ কুলার হিসেবে আমরা আরো একটি RGB fan, যেটা কিন্তু HF 350 মডেলের একটা মোটা হিটসিং বা ভারী হিটসিং এর একটা RGB gaming cooling fan আমরা রেখেছি, যেটা কিন্তু প্রসেসরের টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। আর এই কুলিং ফ্যানটি সহ টোটাল 6টি কুলিং ফ্যান কিন্তু আপনারা এই প্যাকেজের সাথে বা এই কেসিং এর ভিতরে পাচ্ছেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। G21B মডেলের এই কিবোর্ড মাউসের কালো এবং সাদা দুইটি ভার্সন রয়েছে। মাউসের কালারটা কিন্তু ডাইনামিক্যালি চেঞ্জ হবে, আর কিবোর্ডের কালারটা আপনারা চাইলে অফ করতে পারবেন। রেড, গ্রিন, ব্লু RGB যেই কালারটা, সেই কালারটা কিন্তু কিবোর্ডে আপনারা পাবেন। আর কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি সম্পূর্ণ সাদা থাকবে, আর 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন এই কিবোর্ড মাউসটিতে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, হাইপার ব্র্যান্ডের একটা হোয়াইট মনিটর থাকবে। এই মনিটরটি আপনারা HDMI port পাবেন, VGA port পাবেন। HDMI port ব্যবহার করলে আপনারা কিন্তু কালার কোয়ালিটি ভালো পাবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন। আর এই মনিটরটি সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ একটা মনিটর থাকবে। আর এই মনিটরটিতে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো 19 ইঞ্চি হোয়াইট মনিটর দিয়ে Core i5 8 জেনারেশনের এই সাদা প্যাকেজটি নিতে পারবেন মাত্র 27,000 টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অথবা চাইলে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।